কোনো কারণে সঠিক সময়ে নামাজ পড়তে পারলাম না নামাজের ওয়াক্ত শেষ হয়ে গেছে ওই নামাজ কখন পড়তে হবে যদি নামাজ মতো না পড়তে পারেন ভুলে গেছেন ঘুমায় গেছেন হঠাৎ জেগে উঠছেন তাহলে তখনই পড়ে ফেলবেন আসছে যে ব্যক্তি ঘুমে কারণে নামাজ পড়তে পারলো না বা কোনো বিশেষ ব্যস্ততা এসে ভুলে গেছে তাহলে যখন স্মরণ হবে যখন ঘুম ভাঙবে তৎক্ষণাৎ পড়ে ফেলতে হবে এটা জীবনে কালে হতে পারে কিন্তু প্রতিদিন হলে সেটা অবশ্যই আপনার ক্ষমার যোগ্য না বরং সেটা জঘন্য অপরাধ এরপরে প্রশ্ন হলো আমি কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারি না কিন্তু আমি প্রতিদিন সকালে মসজিদে শুদ্ধ করে পড়ার চেষ্টা করি মসজিদের ইমাম সাহেব বলে যারা কোরআন শুদ্ধ করে পড়তে পারে না কিন্তু সকালে মসজিদে কোরআন পড়ে তাদের উপর লানত পড়বে এই কথাটা কতটুকু সত্য নওয়াজ্লা কোনো ইমাম যদি এই কথা বলেন তাহলে সন্দেহাতীতভাবে তিনি জঘন্য ভুল করছেন তার ইস্তেকফার করা উচিত এক্ষেত্রে একটা হাদিস বলা হয় রুব্বাকর ইন লিল কোরআন বল বহু কোরানের পাঠক আছে কোরান পড়ে অথচ কোরান তাদেরকে অভিশাপ দেয় এই যে হাদিস বলা হয় এই হাদিসটা সম্পর্কে মোহাদ্দেসের এক্রাম হাদিস বিশালের মন্তব্য হলে এটা কোনো হাদিস না এবং এটাকে নবিসাল্লা সাল্লাহের বক্তব্য হিসাবে কোথাও পাওয়া যায় না মাইমুন ইবনে মেহরানের বক্তব্য হিসাবে অনেক মোহাদ্দেসগণ মন্তব্য করেছেন যে একজন সালা পূর্বশুরির বক্তব্য এটা কোনো হাদিসের নবিসাল্লা সাল্লামের বক্তব্য না নবিস আল্সাল্লামের দিকে সম্বোধন করা সঠিক নয় এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা হলো যে ধরেও নেওয়া হয় হাদিসের অংশ হোক সেটা মাহমুদ আপনি বাহারা মেহরান তিনি একজন সালাফ তার উক্তি হিসাবে যদি ধরে নেওয়া হয় তাহলে তার অর্থ আপনাকে কে বলেছে যে কোরআন শুদ্ধ করার চেষ্টা করে তারপরেও সে শুদ্ধ করতে না পারলে লহানত পড়ে কি বলেছে আপনাকে এটার ব্যাখ্যা সৌদি আরবের সাবে গ্র্যান্ড মুফতি শেখ আব্দুল আজমিন আব্দুল্লাহ বিন বাদ রহমতুল্লাহ বলেছেন এর ব্যাখ্যা হলো যে সে মসজিদে বা বাসায় যে কোনো জায়গায় কোরআন তেলাওয়াত করে কোরআনে পড়ে একটা সে আমল করে আরেকটা উল্টা তে এই কোরআনের অভিশাপ পায় এরকম উদ্দেশ্যে কথা অনেক কলামায় বলেছেন যাই হোক খোলাসা কথা হলো আপনি কোরআন করে পড়তে পারেন না কিন্তু চেষ্টা করেন আপনি অবশ্যই আল্লাহ কাছে স্বয়াব পাবেন লানত পড়বেন আপনার বরং কি হবে আপনি পাবেন তবে হ্যাঁ শুদ্ধ করার চেষ্টা করতে হবে আপনি কোন একজন আলেম হাফিজের কাছে গিয়ে বলবেন হুজুর আমার তেলা অর্থ একটু শুনেন যদি মেজর ভুল থাকে যেটাকে লাহানে জলি বলে যেটা কারণে অর্থ পরিবর্তন হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু কি হবে আপনার ওটাকে কারেকশন করতে হবে কারণ ওটা কারণে আপনার নামাজ হবে না নামাজ নষ্ট হয়ে যাবে এই জন্য মিনিমাম অতটুকু আপনাকে শুদ্ধ করতে হবে আজকাল অনলাইনে আপনি ইউটিউব থেকে মুখে মুখে উচ্চারণ এক্সারসাইজ করতে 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 আপনি শুদ্ধ করে ফেলতে পারবেন শুদ্ধতার একটা একটা না অনেকগুলো লেয়ার আছে ভাগ শুদ্ধ এটা সবার হয় না আমারও অনেক তেলাওয়াতের মধ্যে আমার চাইতে আরো ভালো যারা তেলাওয়াত জানেন তিনি অনেক সূক্ষ্ম সূক্ষ্ম ছোট ছোট অশুদ্ধ দিক বের করতে পারবেন এগুলোর কারণে কোনো তেলাওয়াতের কারণে সব হবে না বা গুণ হবে এরকম কোনো বিষয় না মান যার যত সুন্দর হবে তার সব তত বেশি হবে এই জন্য আপনি চেষ্টা করবেন কিন্তু আপনি যদি পড়তে কষ্ট হয় বিশেষ করে অনেক লোক আছে শুদ্ধ করতে না কিন্তু চেষ্টা করে আপ্রাণ এই যে বেঁধে বেঁধে পড়ে স্পিড ই করতে না শুদ্ধ করতে গিয়ে আস্তে আস্তে পড়ে তার অনেক কষ্ট হয় নবী সাল্লাম বলেছেন তাদেরকে বরং আল্লাহ তালা ডাবল সাব দান করবে তাহলে কোরআন তলা বাবা পড়তে গিয়ে যদি গুনা হয় আবার লানত পড়ে যায় তার চাইতে আমি না পড়ি এই কাম করবেন বরং চেষ্টা করবেন শুদ্ধ করা ঠিক আছে তো ইনশাল্লাহ একবার হুজুরদের মতো শতভাগ করতে পারেন না অসুবিধা নেই পাবেন আপনি চেষ্টা করেন কোন ভুল অর্থ পরিবর্তন হওয়ার মতো ভুল যদি না হয় একবারে হ্যা শতভাগ ঠিক করে বলতে পারেন না তো এটার কারণে আপনার অর্থ বিকৃতি হবে না এবং এর কারণে আপনার গুণা হবে না বরং সব পাবেন ইনশা আল্লাহ চেষ্টা অব্যাহত রাখবেন তবে আমাদের সহযোগিতা নেবেন